শামুকপুর নামে ছোট্ট একটা গ্রাম, সেখানে বাস করত তপন নামে একজন কৃষক।
কই গো গিন্নি, আমাকে একটু খাবার দাও, আমি খেয়ে ঝটপট মাঠে যাই।
হ্যাঁ, একটু দাঁড়াও, আমি আসতেছি। এই নাও খাবার।
তারপর সে মাঠের দিকে রওনা দেয়। মাঠের মধ্যে তার একটা ছোট্ট জমিন ছিল।
আজকে জমিনটা ভালো করে চাষ করতে হবে। কালকে এসে এখানে মরিচের চারা লাগাবো, কিন্তু জমিনটা খুব শুকনা।
জমির কাজ শেষ করে তপন বাড়িতে ফিরে আসে।
গিন্নি, ও গিন্নি, একটু জল নিয়ে আসো তো, খুব বেশি পিপাসা লেগেছে।
আনছি গো, আনছি, একটু দাঁড়াও, নিয়ে আসতেছি। কি গো, তোমাকে খুব চিন্তিত লাগছে যে?
আর বলো না, জমিতে মরিচের চারা লাগাতে হবে, কিন্তু জমিতে একটুকুও জল নেই। সঠিক সময়ে যদি মরিচের চারা লাগাতে না পারি তাহলে ফলন ভালো হবে না।
এত চিন্তা করো না তো, উপরওয়ালা একটা না একটা ব্যবস্থা করে দেবে।
তাই যেন হয়।
সেই রাতে মুষলধারে বৃষ্টি হয়। পরের দিন সকালে তপন ঘুম থেকে ওঠে।
যাই দেখি, সারা রাত তো মুষলধারে বৃষ্টি হয়েছে, দেখি আমার ক্ষেতের কি অবস্থা। এত দেখি আমার জমিতে তো ভালোই জল জমেছে, এখন মরিচের চারা লাগাতে হবে।
কই গো গিন্নি, কই গেলিয়া?
কি হয়েছে, এত চিলাচ্ছ যে?
একটা ভালো খবর আছে, আমাদের জমিতে পানি জমেছে, এখন চারা লাগাতে হবে।
উমা, তাই? এটা তো ভালো খবর। তো কাল সকালে জমিতে গিয়ে চারা লাগিয়ে আসবে।
তপন পরের দিন জমিতে মরিচের চারা লাগাচ্ছিল।
চারা গাছগুলোতে ভালো করে সার পানি দিলে ফলন ভালো হবে, কিন্তু পানি পাবো কোথায়? পাম্পের মালিকের সাথে কথা বলতে হবে।
দাদা, তোমার পাম্প থেকে আমাকে একটু পানি দিতে পারবা? আমি জমিতে মরিচ লাগিয়েছি, মরিচ উঠানোর পর তোমার টাকা দিয়ে দেব।
না দাদা, আমি বাকিতে পানি সেচ দিতে পারবো না।
এখন তো আর কোনো পথ দেখছি না, উপরওয়ালাই ভরসা।
পরের দিন তপন মাঠে যাচ্ছিল আর ভাবছিল,
মাঠে তো মরিচের চারা লাগলাম, কিন্তু পানি দিতে পারছি না। পানি সঠিক সময় দিতে না পারলে ফলন ভালো হবে না, আর ফলন ভালো না হলে সংসার চালাবো কিভাবে?
তপন যখন এসব নিয়ে ভাবছিল, তখন একটা পরী আসে।
তপন, ও তপন, কি নিয়ে এত ভাবছ?
কে কে তুমি? ওরে বাবা, ভূত!
আরে আরে, আমি ভূত নই, আমি পরী। আমি তোমাকে সাহায্য করতে এসেছি। তুমি কি নিয়ে এত ভাবতেছ? একটু দেখি আমি তোমার জন্য কি করতে পারি।
আর বলো না গো পরী, আমি জমিতে মরিচের চারা লাগিয়েছি, কিন্তু পানি ঠিকভাবে দিতে পারছি না, তাই চারাগাছগুলো মরে যাওয়ার অবস্থা।
এই ব্যাপার, দাঁড়াও, আমি তোমার ক্ষেতের জন্য পানির ব্যবস্থা করে দিচ্ছি এক্ষুনি।
এই বলে পরী তার জাদুর দ্বারা পানি এনে দিতে থাকে জমিতে। কয়েকদিন পর তপন তার মরিচের ক্ষেত দেখতে এসে অবাক হয়ে যায়।
উমা, খেতে তো আমার অনেক ভালো মরিচ হয়েছে।
তপন তখন তার জমি থেকে মরিচ উঠিয়ে বাজারে বিক্রি করতে থাকে। ধীরে ধীরে তার পরিবারে সচ্ছলতা ফিরে আসে।